আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা Microlab-এর অরিজিনাল স্পিকার কিনতে চান একটু কম বাজেটে, তাদের জন্য কিন্তু Microlab-এর এই যে এই মডেলটি দেখুন M108U, এটা কিন্তু আপনার বাসা বাড়ির জন্য খুব চমৎকার একটা স্পিকার। স্পিকারটিতে ব্লুটুথ অপশন আছে, এই যে দেখুন, এবং স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর। তো আমরা কিন্তু আজকে এই স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং সাউন্ড টেস্ট করে দেখাবো। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু ইনটেক স্পিকারটাই খুলতেছি, Microlab-এর M108U। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স আপনারা ব্লুটুথ এবং কেবল দুইভাবেই ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে আপনার স্মার্ট টিভির সাথে, কম্পিউটারের সাথে, ল্যাপটপের সাথে এবং মোবাইল ফোনের সাথে কেবল এবং ওয়্যারলেস দুইভাবেই ব্যবহার করতে পারবেন স্পিকারটা। খুবই চমৎকার স্পিকার Microlab-এর। তো দেখুন, অলরেডি আমরা প্যাকেট কেটে ফেলছি। প্রথমে একটা ইউজার ম্যানুয়াল গাইড পাওয়া গেছে, এরপর হচ্ছে আমরা একটা একটা করে স্পিকারগুলো খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল Microlab-এর স্পিকার। যারা অরিজিনাল Microlab-এর স্পিকার কিনতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর এই স্পিকারটার প্রাইস কিন্তু একটু কম আছে, আমরা একটু পরে অফার প্রাইস দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথম স্পিকারটা খুলে ফেললাম। এখন হচ্ছে সেকেন্ড যে স্পিকারটা, দুইটা স্পিকারই কিন্তু দেখতে সেম একই রকম। এই যে দেখুন, অরিজিনাল Microlab-এর স্পিকার, এগুলোর সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা খুবই সুন্দর পাবেন। তো এই হচ্ছে দুইটা স্পিকার। তো এখন আমরা আর কি আছে ভিতরে তা দেখব। এই দেখুন, এটার মধ্যে কিন্তু একটা অক্স কেবল আছে। এই কেবলটা লাগবে যদি আপনারা আপনার এলইডি টিভি অথবা কম্পিউটারের সাথে ব্যবহার করেন। তো এছাড়াও দেখুন, রেডিও অ্যান্টেনার জন্য একটা কেবল দেওয়া আছে এখানে, এই যে। তো এখন আমরা মূল যে সাবউফারটা আছে স্পিকারের, এই সাবউফারটা কিন্তু বের করবো এখন। তো ভিউয়ার্স, আমরা এখন মূল যে সাবউফারটি আছে সাবউফারটি কিন্তু আপনাদেরকে দেখাবো। এরপর কিন্তু ভিউয়ার্স আমরা স্পিকারটা সেট আপ করে সাউন্ড টেস্ট করব, তারপরে অফার প্রাইস দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এই হচ্ছে M108 এর সাবউফার, দেখতে ছোটোখাটো, খুবই সুন্দর। তো দেখুন সাবউফারের সামনে কি কি আছে এখানে। এটা হচ্ছে ভলিউম, এখান থেকে আপনারা কম বেশি করতে পারবেন। আর এইখানে দেখুন, এখানে কিন্তু সোর্স বাটন আছে, এখানে ক্লিক করলে আপনারা ব্লুটুথ মোড হবে, এরপরে ব্লুটুথ থেকে কেবল মোড হবে। আর এখানে আরও তিনটা বাটন দেওয়া আছে, এখান থেকে আপনারা প্লে বা মিউট করতে পারবেন। আর এটা হচ্ছে গান প্রিভিয়াস করতে পারবেন এখান থেকেই, আর এটা হচ্ছে নেক্সট করতে পারবেন। তো এই স্পিকারটার সাথে কিন্তু ভিউয়ার্স কোনো রিমোট নাই, তবে নিচে আরও একটা জিনিস আছে, এই যে দেখুন, এখানে USB port দেওয়া আছে, আর হচ্ছে মেমোরি কার্ডের জন্য এখানে বড় একটা স্লট দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই স্পিকারটির পিছন সাইডটি দেখুন, যে পিছন সাইডে কি কি আছে। প্রথমেই দেখুন, এখানে কিন্তু বেস কম বেশি করার জন্য এখানে একটা বাটন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে অক্স কেবলের পোর্ট। আর এটা হচ্ছে ভিউয়ার্স রেডিও অ্যান্টেনার যেই কেবলটা আমরা আপনাদেরকে দেখাইছিলাম, এই রেডিও অ্যান্টেনার কেবলের পোর্ট এটা। আর এই দুইটা পোর্ট হচ্ছে আউটপুটের, এই দুইটা পোর্টে কিন্তু স্পিকারের দুইটা কানেকশন লাগবে। আর নিচের দিকে যদি আসি ভিউয়ার্স, এটা হচ্ছে পাওয়ার অন অফ করার জন্য একটা সুইচ দেওয়া হয়েছে এখানে।
আর ভিউয়ার্স, এটা হচ্ছে বেজের যে বাতাসটা বের হওয়ার জন্য। আর এখানে দেখুন একটা স্টিকার দেওয়া আছে, এখানে কিন্তু স্পিকারের একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর এই স্টিকারে দেখুন এখানে মডেল নাম্বার দেওয়া আছে M108U। তো এই ছিল ভিউয়ার্স Microlab-এর M108U speaker. তো এই স্পিকারটি আমরা এখন সেট করব, সেট করে তারপরে কিন্তু আমরা মিউজিক টেস্ট করব, তারপরে হচ্ছে ভিউয়ার্স অফার প্রাইস দেবো। তো এখন কিভাবে কানেকশনটা করতে হয় স্পিকারে দেখুন, একদম ইজি। দুইটা পোর্টে শুধু দুইটা স্পিকারের কানেকশন লাগাই দিয়ে তারপরে হচ্ছে স্পিকারটা আমরা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে ব্লুটুথে কানেক্ট করে কিন্তু আমরা এটা মিউজিক টেস্ট করব। আর ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু আমাদের ঢাকার বাইরে আজকে অর্ডার হয়েছে, এই জন্য এই সুবাদে কিন্তু আমরা আপনাদেরকে স্পিকারটা আনবক্স করে দেখাচ্ছি যে আসলে স্পিকারটা কীরকম এবং এটা সাউন্ড কোয়ালিটি কীরকম। তো যারা একটু কম বাজেটে Microlab-এর স্পিকার কিনতে চান তারা কিন্তু Microlab-এর M108U এই মডেলটা আমাদের শোরুম থেকে নিতে পারেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে M105 এবং হচ্ছে ভিউয়ার্স G101 এই তিনটা মডেলই আমাদের কাছে একটু কম প্রাইসে আছে, মোটামুটি 3 থেকে 3,500 টাকা বাজেটের মধ্যে। আর বাকি মডেলগুলো ভিউয়ার্স সব কিন্তু দামি মডেল। তো দেখুন মোডটা কীভাবে চেঞ্জ করতে হয়, সোর্স বাটনে ক্লিক করলে এই যে ব্লু কালার যে লাইটটা আসছে এটা হচ্ছে ব্লুটুথ মোড, এই যে ক্লিক করলে এই যে এটা হচ্ছে FM mode R line in mode. তো ওই সোর্স বাটনে ক্লিক করলে কিন্তু সব মোডগুলো চেঞ্জ হয় এখান থেকে। তো এখন আমরা ব্লুটুথে কানেক্ট করে মিউজিকটা টেস্ট করব।
D J Praveen P G.